উরি বাবা রে বাবা, উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা।
ওরে বাবা রে বাবা রে রে বাবা রে। এই বেড়াই, এই বেড়াই, ফাইজলামি করো, হ্যাঁ?
উরি বাবা রে বাবা। ইস, আরে লাইছি রে।
বান্দা ভালো মতো। বাড়ি মারছো, দিলেই তো বাড়ি মারছো তুমি আমারে।
হ্যাঁ। এই যে মারবে আমি আর বানতাছি এবার দৌড়ছি হবে বাত কইরা।
তোমার বাড়ি দিল কেডা?
কেন বাড়ি দিচ্ছি আমি দেখছি।
হ্যাঁ? এই বেটা, তোমার কারণে কই আছে রো?
না তো।
হ্যাঁ। এটা তো রেখে দিয়েছে, বান্দা টান্দা নাই এখানে তো অনেকে।
তোমার বাড়ি মারো, ভাই মারো।
ভালো, বুঝছো?
তোমার আমি বাড়ি যাবো। উরি বাবা রে বাবা, উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা, বাবা রে বাবা। এ বড়ে, এই বড়ে, এ বড়ে, এ বড়ে, এ বড়ে, বাড়ি মারছো বড়, ফাইজলামি মারো। হ্যাঁ? কি জুতো মারি না মারছি, এনে বান্দা দেখি সুন্দর ইয়া।
আমি ধান কাটতেছি, তোর বাইরে লাগবো।
তুমি তো বাড়ি দিছো। আর কেডা আছে এদিকে? না জিন আছে না ভূত আছে?
তুই আমার ঘরে যখন আমি তোর বাড়ি মারছি।
যাবো না।
পাগলামি করছ বেটা?
বেটা, কাটো গা। আর কোন ফাইজলামি মারবা, যাম গা।
হ্যাঁ, বাড়ি মার, আমার মুড়ি দা, আবার আমি বাড়ি মারতে।
আলা রে বান্দা,
ভালো মতো ভাই, ভালো মতো ভাই, আলো না, আলো না।
বেটা ফাইজলামি মারো না।
এই তো পাড়া শেষ বেটা, খেত কাটা। ওরে বাবা রে বাবা, রে মামা যাচ্ছে রে।
কি হইছে?
শালা, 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 শালা।
এবার কি হইছে?
এই যে, বুঝছিস?
কে ফাইজলামি মারি?
হ্যাঁ?
ফাইজলামি মার তুমি?
বাড়ি মারছিস কে?
কে তোমার বাড়ি দিছে?
এই দেখ, তিনটা বাড়ি দিছস। আমি কিন্তু আমরা তোর কই দিলাম, ভালো মতো কই।
আরে কাকু, আমি তোমার বাড়ি দিছি না।
তুই বাড়ি দিছিস না, বাড়ি দিছে কেডা?
এই তো।
এমনকি আর কেউ আছে তোর ছাড়া?
না তো।
হ্যাঁ? একটা লোক আছে না?
হ্যাঁ, আর কেউ দিছি না।
হ্যাঁ? এই যে কাক তোর এই যে।
হ্যাঁ।
তে বাড়ি দিছে কেডা না?
কইতারি না।
ফাজিল কি দিছে, ফাজিল কই তারা না? হ্যাঁ? বাড়ি মারি গেল, কই তারা না?
বউ।
ফাজিল।
দাও, আর কটা দাও। উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা। এ বেড়ি, এ বেড়ি, এ বেড়ি, এই, বাড়ি মারছুত কা?
এই, কি খারাপ? পাগল নাকি রে? পাগল হয়েছিস নাকি তুই? আমার বাড়িতে তোর বাড়ি মারছস তুই, এখন আবার কথা আমি বাড়ি মারছ তোরে।
আরে, লাইতে গাড়া বাড়ি দিছে বেড়া।
যা বেড়া, তুই আমি বাড়ি দেখো তোরে।
আমি আর তুমি সারার গাড়া।
আমি গাছ নিয়ে ধান কাটাচ্ছি তোর সামনে।
আচ্ছা, তুমিও বাড়ি দাও না, আমিও বাড়ি দিই না। বাড়িটা দিয়ে কেডা?
কি, কাজ করো নাকি? বব, কাট, কাট। খেলাই জানে আমি। খেলাই বাড়ি মারি দৌড় মারে কই, ধান কাটতে কেন এবার তুই?
আচ্ছা। আল্লাহ জানে।
হ্যাঁ?
পারি না। না গো, আমি আর বান্ধাতাম না।
ক্যা?
কষ্ট লাগতাছে, জিরাইয়া।
আর বেটা জিরা, কিছু করে জিরা না।
আচ্ছা।
বাবা রে, বাবা রে। হ্যাঁ?
কি কেডা?
আর ওই বাড়ি বাড়ি।
এটা কি রে? ও রে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
কিসে?
কি রে?
কি এমনি।
তুই বাড়িতে কি আমরা? হ্যাঁ।
এমনি মজা করতেছি।
মজা করতেছ?
হ্যাঁ।
আমরা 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 মজা করে দিই।